আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি রাজশাহীর মান্দা উপজেলা, নওগাঁ জেলাতে। এখানে আমাদের পাশের বাড়ি আর কি। তো আমার চাচা হচ্ছেন শহীদুল চাচা, ওনার তিনটা গরু বিক্রি করা হবে। তো এই গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, সাড়ে চার মাসের। সাড়ে চার মাস না চাচা?
হ্যাঁ,
বয়স তো হয়নি তাই না?
বয়স হয়নি।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট ক্রস বকনা এটা। আর এইটা হলো ক্রসের ষাঁড়। এগুলো মূলত ওনার বাড়ির গাভীর থেকে আর কি হওয়া, ঠিক আছে। তো আমাদের গাড়ি আগামীকাল সোমবার মঙ্গলবারে যাবে কুমিল্লার অঞ্চলে। তো দেখেন, যদি এখান থেকে তিনটা গরু যদি পছন্দ হয় নিতে পারবেন। এটা কিন্তু ক্রসের ষাঁড়, আর এটা হলো শাহিওয়াল। চাচা, এটা এটার বয়স কত? সাদাটা
ওটার বছর এক বছর পুরে নি এখনো,
এক বছর এখনো পড়ে নিয়া। আর এই কালোটা
এক মাস আছে। এটা ওটা ওটার থেকে এটা বিশ দিনের বেশ কম, ওটা বিশ দিন পরে হয়েছে কালোটা।
কোনটা? কালোটা বিশ দিন পরে হয়েছে।
ওটা বিশ দিন আগে হয়েছে, এটা বিশ দিন পরে।
খামার উপযোগী ষাঁড় দুইটাই কিন্তু। আর ওইটা বকনা, ওইটাও কিন্তু খামার উপযোগী। তো তিনটা গরু একসঙ্গে যদি কেউ নিতে চান নিতে পারবেন, যেহেতু আমাদের গাড়ি যাচ্ছেই। তো অনেকেই কিন্তু ইয়ে করছে যে সবাই একটু ষাঁড় গরু দেখায়, তো এদিকে চাচাও বিক্রি করবে। এই বকনাটা কিন্তু ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, ঠিক আছে। কানগুলো দেখেন একবারে ছোট ছোট, মাথার ডিজাইনটা দেখেন। আর দাঁতে আসে নাই, বৎসর বিয়ানি বকনাটা হবে, খুব কম বয়সে কিন্তু প্রেগনেন্ট হয়েছে। তো তিনটা একসঙ্গে চাচা বিক্রি করবে, তিনটা আসলে সীমিত দামের মধ্যেই, তিন লাখ বিশ হাজার দাম, তিন লাখ বিশ হাজারে। তারপরে আমি ভিডিওতে চাচা নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। আমাদের পাশের বাড়ি আর কি, যোগাযোগ করবেন। যদি আমার সাথে যোগাযোগ করেন তাও করতে পারবেন।
যেহেতু গাড়ি যাচ্ছেই, কম রেটের মধ্যে একবারে পৌঁছায় দিতে পারবো। এই বাচ্চাটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু মোটামুটি এক লাখ দশ বারো পনেরো এর মধ্যে কিন্তু এটা বেচা কিনা হবে। যদিও এইটা এটা একটু কম হবে, হালকা একটু কম হবে লাখের। আর এটা আবার ঠিক আছে, এটা আবার মোটামুটি এক লাখ দশ পনেরো এরকম এটারও দাম আছে এই বকনাটা। তো সীমিত দাম, একবারে সীমিত দামের মধ্যে চাচা দরকার হিসাবে ছাড়ে দিবে। তিনটাই বাড়ির গাভীর থেকে হওয়া বাচ্চা। ভিডিওতে চাচার নাম্বার দেওয়া থাকবে, সেইটা আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন, আমার সাথেও যোগাযোগ করে নিতে পারবেন।
ইয়ে এই
এইটার কিন্তু ঘাড় লেভেল একবারে দেখেন, বাচ্চাটা কিন্তু ফিউচারে ভালো একটা গাভী হবে। এইগুলো গাভীর থেকে সচরাচর একবার প্রথমেই মোটামুটি পাঁচ
ওরা হান্ড্রেড হান্ড্রেড দেওয়া আছে, হান্ড্রেডের বীজ দেওয়া আছে, একবারে কাম আছে, জাত ভালো, ঠিক আছে।
বীজ দেওয়া আছে।
হয় একবারে বীজ আছে, ইয়া কাগজ আছে, অসুবিধা নেই।
আচ্ছা, এটার কাগজ আছে,
দুই নম্বর কোনো কথা নেই এখানে, এক নম্বর কথা পছন্দ করে দিয়ে দেবে। চেক করাও আছে, চেক হয়ে গেছে, আবার চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আবার চেক করেও নিতে পারবে যদি ইয়ে হয়। দেখেন দর্শক, দাম দরের ঝামেলা এগুলো তেমন একটা নাই, একবারে সীমিত রেটের মধ্যে কিন্তু গরুগুলো বিক্রি করা হবে।
হ্যাঁ, দাম দাম।
পছন্দ হলে ফোন করবেন, ইনশাল্লাহ তিনটে একসঙ্গে নিতে পারবেন।